নদী ভাঙ্গনের দৃশ্য দেখুন। এটি যমুনা নদীর তীর। এটি অবস্থিত জামালপুর জেলা ইসলামপুর উপজেলায় হাড়গিলা গ্রামের বড় একটি বাঁধের পাশেই এই নদী ভাঙ্গনের দৃশ্য দেখা যায়। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাটি একসাথে ফাটল ধরে রয়েছে। এগুলো যখন নদী গ্রাস করে নেয় একবারে পড়ে যায়, একদম বিলীন হয়ে যায় মাটিগুলো। এই পাশে আবার আখক্ষেত, অনেক আখক্ষেতগুলো নদী নদীতে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক রিস্ক, এখানে পায়ে হাঁটাটাও অনেক টাফ ব্যাপার। যদি মাটির নিচে পড়ে যায় তাহলে আর ওঠার মতো কোনো পদ্ধতি নেই। তো এখনই আমাদের সচেতন হওয়া উচিত। যেহেতু ওই পাশে একটি বিশাল একটি বাঁধ রয়েছে, এই বাঁধটা নির্মাণ করতে প্রায় কোটি কোটি টাকা খরচ করেছে সরকার। এখনও এই এখানে কিছু বালির বস্তা ফেলে এই নদী ভাঙ্গনটা রোধ করা দরকার, এটি বন্ধ করা দরকার। তো আমাদের উচিত এখনই সচেতন হওয়া, গ্রামবাসীর এখনই সচেতন হওয়া উচিত, সরকারকে জানানো, প্রশাসনকে জানানো, জানিয়ে এটা যেন এখনই কিছু বস্তা ফেলে এই নদী ভাঙ্গন থেকে গ্রামবাসী এবং বিশাল আকৃতির ওই পাশেই আপনার একটি বিশাল বাঁধ রয়েছে, এই বাঁধটা যেন রক্ষা করা যায়। এখনই আমাদের সচেতন সচেতন হওয়া উচিত এবং সেই সাথে গ্রামবাসীর এগিয়ে আসতে হবে। আর সবাই যদি আমরা চেষ্টা করি, একটু মানববন্ধন করি, প্রশাসনকে জানাই, তাহলে ইনশাল্লাহ আশা করি এখানে বস্তা ফেলবে দ্রুত। মাটির কিছু বালির বস্তা ফেললে দ্রুত ইনশাল্লাহ আশা করি নদী ভাঙ্গন থেকে রক্ষা পাবে গ্রামবাসী।